Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। রয়্যাল বেঙ্গল টাইগার, এই নামটা আমাদের সকলের কাছেই পরিচিত। ইনি থাকেন কোথায়? থাকেন সুন্দরবনে। ক্লাস 5-এর আমাদের পরিবেশ বইয়ের পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি অধ্যায়ের পেজ নাম্বার 71-এ আছে সুন্দরবন। সেটা আজকে প্রশ্নোত্তর পর্বের আলোচনার বিষয়। সুন্দরবন নাম হয়েছে কেন, সুন্দরবনে কি কি গাছ দেখা যায়, এখানের মাটি কেমন, এখানের ওপর দিয়ে কি কি নদী বয়ে গেছে, কি কি পশু দেখা যায়, প্রাণী দেখা যায়, আর এখানের মানুষের জীবিকাটাই বা কী, সেই সম্পর্কে আজকে প্রশ্নোত্তরে লিখব। আর লিখব পেজ নাম্বার 73, কোথাও উঁচু কোথাও নিচু, অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন জায়গায় উঁচু কোন জায়গায় নিচু, মালভূমি অঞ্চলের উচ্চতা কত, সুন্দরবন অঞ্চলের উচ্চতা কত, এই সম্পর্কে আজকে প্রশ্ন উত্তরে লিখব। আমি তো প্রশ্ন উত্তর নিয়ে রেডি, তোমরা কি রেডি হয়েছ? 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, কোনটা ঠিক সেটা লেখো। ক, সুন্দরবন অঞ্চলের নদী হল 1 নম্বর কাঁসাই, 2-এ কেলেঘাই, 3-এ কালিন্দী, 4-এ তোরসা। উত্তর হবে 3-এর কালিন্দী। খ, সুন্দরবনের মাটিতে নুনের উৎস 1-এ বৃষ্টি, 2-এ হিমবাহ, 3-এ সমুদ্র, 4-এ সবগুলোই। উত্তর হবে 3-এর সমুদ্র। গ, সুন্দরবনের পশ্চিমবঙ্গে অংশে দ্বীপ রয়েছে 1-এ 42টি, 2-এ 56টি, 3-এ 77টি, 4-এ 102টি। উত্তর হবে 4-এর 102টি। ঘ, মিন হলো আসলে 1 নম্বর চিংড়ি, 2 নম্বর শামুক, 3 নম্বর কাতলা, 4 নম্বর কুমির। উত্তর হবে 1 নম্বর চিংড়ি। ওয়া, বারশিঙ্গা হলো একটি 1-এ ভালুক, 2-এ হরিণ, 3-এ কচ্ছপ, 4-এ মোষ। উত্তর হবে 2-এ হরিণ। নাম্বার চ, শ্বাসমূলযুক্ত গাছকে বলে 1-এ সামুদ্রিক গাছ, 2-এ চিরহরিৎ গাছ, 3-এ ম্যানগ্রোভ গাছ, 4-এ সবগুলোই বলে। উত্তর হবে 3-এ ম্যানগ্রোভ গাছ। ছ, শ্বাসমূল দেখা যায় 1-এ নারিকেল, 2-এ সুন্দরী, 3-এ সুপারি, 4-এ আম গাছে। উত্তর হবে 2-এর সুন্দরী।
শূন্যস্থান পূরণ করো। ক, সুন্দরবনের বাঘকে আমরা ড্যাশ নামে চিনি। উত্তর হবে রয়্যাল বেঙ্গল টাইগার। খ, গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশের বিশাল বনভূমির নাম ড্যাশ। উত্তর হবে সুন্দরবন। গ, সুন্দরবনের ড্যাশ নিচের জল নোনতা। উত্তর হবে মাটির। ঘ, শ্বাসমূলের সাহায্যে ড্যাশ নেয় ম্যানগ্রোভ গাছ। উত্তর হবে শ্বাস। ওয়া, সুন্দরবনের সমস্ত নদী শেষ পর্যন্ত ড্যাশ পড়েছে। উত্তর হবে বঙ্গোপসাগরে পড়েছে। চ, ড্যাশ বেশিরভাগ নদীতে নেমে মিন ধরেন। উত্তর হবে মেয়েরা। ছ, সুন্দরবনের জলে আছে ড্যাশ নামের প্রাণী। উত্তর হবে কামট, কামট নামের প্রাণী। এবার প্রশ্নোত্তরে চলে যাই। 3 নম্বরে লেখো, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশের যে বিরাট বন আছে তার নাম কি? উত্তর হবে সুন্দরবন। 4 নম্বর প্রশ্ন, সুন্দরবন নামটা কেন হয়েছে? উত্তর হবে এই বনে সুন্দরী গাছ বেশি দেখা যায় বলে সুন্দরবন নাম হয়েছে। 5 নাম্বার, পশ্চিমবঙ্গের কোথায় ভূমির ঢাল কম? উত্তর হবে সুন্দরবনে। 6 নম্বর প্রশ্ন, সুন্দরবনের অবস্থান উল্লেখ করো। উত্তর লেখো, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমির দক্ষিণ দিকটা জুড়ে সুন্দরবন আছে। উত্তর 24 পরগনার কিছু অংশ ও দক্ষিণ 24 পরগনার দক্ষিণ পূর্ব অংশ জুড়ে সুন্দরবনের অবস্থান। 7 নম্বর প্রশ্ন, সুন্দরবনের মাটি কীরকম? উত্তর লেখো, সুন্দরবনের মাটিতে খুব নুন আছে। এখানকার মাটিতে বালির ভাগ কম ও কাদার ভাগ বেশি। 8 নম্বর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের প্রধান প্রধান নদীগুলির নাম লেখো। উত্তর লেখো, মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, রায়মঙ্গল ইত্যাদি।
এবার 9 নম্বরের প্রশ্ন, সুন্দরবনের সমস্ত নদী শেষ পর্যন্ত কোথায় মিশেছে? উত্তর লেখো বঙ্গোপসাগরে। 10 নম্বর প্রশ্ন, সুন্দরবনে কিসের কিসের জল মিশে আছে? উত্তরে লেখো নদী ও সমুদ্রের জল মিশে আছে। 11 নম্বর প্রশ্ন, সুন্দরবনে কি কি গাছ দেখা যায়? উত্তরে লেখো সুন্দরী, গরান, গেওয়া, হেতাল ইত্যাদি। 12 নম্বর প্রশ্ন লেখো, শ্বাসমূল ও ঠেসমূল কোন শ্রেণীর উদ্ভিদে দেখা যায়? উত্তরে লেখো ম্যানগ্রোভ। 13 নম্বর প্রশ্ন লেখো, শ্বাসমূল কি? উত্তরে লেখো সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ উদ্ভিদের একরকম মূল মাটি থেকে ওপরে ওঠে, তার সাহায্যে উদ্ভিদ বাতাস থেকে অক্সিজেন নেয়, তাকে বলে শ্বাসমূল। 14 নম্বরের প্রশ্ন লেখো, ঠেসমূল কি? উত্তরে লেখো সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ উদ্ভিদের মূল মাটির ভিতরে গভীরে গিয়ে উদ্ভিদকে মাটির সঙ্গে আটকে রাখে, তাকে ঠেসমূল বলে। 15 নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য লেখো। উত্তরে ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি হল, 1 নম্বর দাও, এই উদ্ভিদ ঈষৎ নোনা জল ও কাদায় জন্মায়। 2 নম্বর, মাটির গভীরে পাঠানো ঠেসমূলের সাহায্যে নিজেকে আটকে রাখে। 3 নম্বর, মাটির ওপরে তোলা শ্বাসমূলের সাহায্যে শ্বাস নেয়। 16 নম্বর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে একটি ম্যানগ্রোভ উদ্ভিদের নাম লেখো। উত্তরে লেখো সুন্দরী গাছ। 17 নম্বরের প্রশ্ন, সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত প্রাণী ও উদ্ভিদের নাম লেখো। উত্তরে প্রাণী লেখো রয়্যাল বেঙ্গল টাইগার। 2 নম্বর গাছ সুন্দরী গাছ। 18 নম্বরের প্রশ্ন লেখো, সুন্দরবনে কি কি প্রাণী দেখা যায়? উত্তরে লেখো সুন্দরবনের ডাঙায় দেখা যায় রয়্যাল বেঙ্গল টাইগার, বুনো শুয়োর, চিতল হরিণ ইত্যাদি। জলে দেখা যায় কামট ও খাঁড়ির কুমির। 19 নম্বরের প্রশ্ন, সুন্দরবনে 100 বছর আগে কোন কোন প্রাণী দেখা যেত? উত্তরে লেখো বারশিঙ্গা, জাভান গন্ডার, বুনো মহিষ ইত্যাদি।
20 নম্বরের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের অধিবাসীদের জীবিকা লেখো। উত্তরে লেখো, সুন্দরবনে নদী নালার সংখ্যা বেশি হওয়ার জন্য এখানের মানুষের প্রধান কাজ হলো মাছ ও কাঁকড়া ধরা। তাছাড়া নৌকা তৈরি করা ও চালানো, চাষবাস ও মধু সংগ্রহ ইত্যাদি করে জীবিকা নির্বাহ করে। 21 নম্বরের প্রশ্ন, সুন্দরবনে মিন থেকে কি চাষ করা হয়? উত্তরে লেখো, সুন্দরবনের মিন থেকে ভেড়িতে গলদা ও বাগদা চিংড়ির চাষ হয়। 22 নম্বর প্রশ্ন, কারা নদীতে নেমে মিন সংগ্রহ করে? উত্তরে লেখো, মেয়েরা। 23 নম্বরের প্রশ্ন, সুন্দরবনের 102টি দ্বীপের মধ্যে কতগুলি দ্বীপে মানুষ বাস করে আর কতগুলি দ্বীপে কোনো বসতি নেই? উত্তরে লেখো, 54টা দ্বীপে মানুষ বাস করে, 48টা দ্বীপে কোনো বসতি নেই। এবার চলে যাচ্ছি পেজ নাম্বার 73, কোথাও উঁচু কোথাও নিচু। 24 নম্বরের প্রশ্ন লেখো, সমুদ্র তল থেকে সুন্দরবন কতটা উঁচু? উত্তরে লেখো, গড়ে প্রায় 2 থেকে 3 মিটার। 25 নম্বরের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি সমুদ্রতল থেকে গড়ে কতটা উঁচু? উত্তরে লেখো, গড়ে প্রায় 10 থেকে 15 মিটার। 26 নম্বরের প্রশ্ন, সমুদ্রতল থেকে রাঢ় অঞ্চলের উচ্চতা কত? উত্তরে লেখো, 50 থেকে 100 মিটার। 27 নম্বরের প্রশ্ন লেখো, পশ্চিমের মালভূমি অঞ্চলের গড় উচ্চতা কত? উত্তরে লেখো, গড়ে প্রায় 100 থেকে 500 মিটার। 28 নম্বরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় 18 থেকে 20 মিটার উঁচু জায়গা আছে? উত্তরে লেখো, মুর্শিদাবাদ জেলায়। 29 নম্বরের প্রশ্ন লেখো, দক্ষিণবঙ্গ কাকে বলে? উত্তরে লেখো, মুর্শিদাবাদ থেকে দক্ষিণে পশ্চিমবঙ্গের নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলা নিয়ে যে অংশটা আছে তাকে দক্ষিণবঙ্গ বলে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। Thank you.